হ্যালো গাইজ, আমি মোনালি। আজ চলে এসেছি তোমাদের সঙ্গে একটা মিনি ব্লগ শেয়ার করতে। আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। কিন্তু জানো তো, আমি না একটুও ভালো নেই। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দিনটি ছিল গতকাল। গতকাল মানে বুধবার। আমি আর মুনাই সকাল সকাল ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়েছিলাম স্টেশনের উদ্দেশ্যে। আমার শরীর প্রচন্ড খারাপ থাকার কারণে আমি স্টেশন থেকে ব্লগটা শুরু করছি। আমার শরীরটা বিগত কিছুদিন ধরেই খুবই খারাপ, তাই বাড়ি থেকেও সেইভাবে বেরোনো হচ্ছিল না। কিন্তু কালকে হঠাৎ একটা এমার্জেন্সি কাজ পড়ে যায় বসিরহাটে ব্যাংকে। কিন্তু হাজার অসুস্থতা থাকলেও এতটাই এমার্জেন্সি কাজ পড়ে গেছিল যে আমি বসিরহাটে যেতে বাধ্য হয়েছিলাম। আর ট্রেনে যেতে যেহেতু সুবিধা, তাই আমি আর মুনাই ঠিক করেছিলাম যে আমরা ট্রেনে করেই যাব, গিয়ে কাজটা মিটিয়ে আমরা চলে আসব। তো দেখতেই পেলে ট্রেন ঢুকে গেছে আর আমরাও ট্রেনে উঠে পড়েছি। আর হ্যাঁ, সব রকম বা সব মোমেন্টের ক্লিপ যদিও আমার পক্ষে নেওয়া সম্ভব হয়নি, কিন্তু তোমাদের জন্য যতটুকু পেরেছি ততটুকুই নেওয়ার চেষ্টা করেছি। তো যাই হোক, বসিরহাটের স্টেশনেও আমরা কিন্তু নেমে গেছি। তো নেমে হাঁটা শুরু করে দিয়েছি। আমরা শুধুমাত্র ওই একটা কাজের জন্যই বাড়ি থেকে বসিরহাটে গেছিলাম, শুধুমাত্র ব্যাংকের কাজের জন্য। তো স্টেশন থেকে যাওয়ার সময় ভাবলাম কিছু ক্লিপ নিই, আর ওই দেখো বসিরহাট স্টেশন, আর ব্যাংকটাও হচ্ছে স্টেশনের একদমই পাশে, যার কারণে আমাদের ট্রেনে আসা। আর আমরা যেহেতু সকালে কিছু খেয়ে বেরোইনি, তার কারণে আমরা একটা হোটেল থেকে সকালবেলার ব্রেকফাস্টটা করে নিলাম। তারপর তো ঢুকে গেছিলাম ব্যাংকে। ব্যাংকে এসেই ম্যানেজারের সাথে কথা বলায় উনি বলল যে আপনি কিছুক্ষণ ওয়েট করুন। তো ওয়েট করে আর কি হবে, তাই ভাবলাম যে একটু ভিডিও ক্লিপই নেওয়া যাক। ব্যাংকে বা সরকারি কোনো অফিসে যে সহজে গেলেই কাজ মেটে না, এটা আমাদের সবারই জানা। তাই অগত্যা বসে থাকলেও কিছু করার নেই। অনেকক্ষণ ধরে ওয়েট করছি, আর ওই যে উনি তো ওইদিকে ফোন দেখতেই ব্যস্ত। মানে উনি যেখানেই যায়, যেহেতু আমার কাজে গেছি, ওনার তো কোনো কাজ নেই, তাই উনি একদম ফোনের মধ্যে ঢুকে গেছেন, ওনাকে কিছু বলারও নেই। যাই হোক, উনি ফোন দেখুক। আর অনেকক্ষণ পরে আমাকে ডাকলো, ডেকে আমার কাজটা মিটলো। কাজ মেটার সঙ্গে সঙ্গে আর এক মিনিটও ওয়েট না করেই আমরা চলে আসি স্টেশনে। ও, তার মধ্যে আমার বাবাও এসেছিল আমার সঙ্গে দেখা করতে। আমাদের ফেরার ট্রেন ছিল 1:30টার সময়, কিন্তু আমরা 11:45 নাগাদ স্টেশনে পৌঁছে যাই। তাই সেখানেও 45 মিনিটেরও বেশি আমাদের বসে ওয়েট করতে হয়েছিল।
আর গতকাল যে কি পরিমাণে গরম ছিল সেটা যারা বাইরেই বেরিয়েছে, বাইরে ছিল, তারাই একমাত্র জানে যে বীভৎস গরম। আর যেহেতু আমার কদিন ধরে শরীর খারাপ থাকায় আমি বাড়ি থেকে খুব একটা বেরোচ্ছি না, আর কাল হঠাৎ বেরিয়ে আমার প্রচণ্ড কষ্ট হয়ে গেছে অতিরিক্ত গরমের জন্য। তো যাই হোক, আবার ট্রেন ঢুকে গেল। এই ট্রেনে করে আমরা মালতীপুরের স্টেশনে নামবো। তো চলো ট্রেনে উঠে পড়া যাক। ট্রেনে উঠেই মনোরম প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যাওয়া। আর যেহেতু মালতীপুর থেকে আমরা বসিরহাট এইটুকু ডিস্টেন্সে যাতায়াত করেছি, সেই কারণে সিটে বসার কোনো প্রশ্নই ওঠে না। আর জানো তো কি হয়েছে, এই প্রথম আমি ট্রেনে দেখেছি যে টিটিকে উঠতে। আমি এর আগে কখনোই এই টিটির টিকিট চেক করা ব্যাপারটা সামনাসামনি দেখিনি। তো কালকে ভীষণ এন্টারটেন হয়েছি সারা ট্রেনটায়। আর আমি ভীষণ ভয়ে ভয়ে ভিডিওটা করেছি যে যদি ওরা দেখে হয়তো আমাকে বকতে পারে বা ফোন নিয়ে নিতে পারে। সেই কারণে আমি জাস্ট একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করবো বলেই ভিডিও ক্লিপটা নিয়েছিলাম। তো যাই হোক, ভীষণ মজা পেয়েছি। টিটি যখন সবাইকে টিকিট চেক করছিল আর কেউ কেউ যখন টিকিট দেখাতে পারছিল না তাদেরকে মানে ফাইন নিচ্ছিল তাদের কাছ থেকে, এই জিনিসটা বেশ আমি আর মনে হয় মজা করতে করতেই এসেছি। তো স্টেশন থেকে নেমে এইবার আমাদের গ্রামীণ রাস্তা দিয়ে আমাদের বাড়িতে ঢোকা, মানে আমার শ্বশুর বাড়িতে ঢোকার পালা। এই যে আমাদের মালতীপুর থেকে বাড়ি যাওয়ার যে রাস্তাটা, তার কিছুটা তোমাদের সাথেও আমি শেয়ার করার চেষ্টা করছি। মানে এত ভালো লাগছিল, প্রচন্ড গরম তো ছিলই, কিন্তু এই যে রাস্তাটায় যাওয়ার সময় এই যে দৃশ্যগুলো এত ভালো লাগছিল বলে বোঝাতে পারবো না। আকাশে মেঘ, নিচে গাছপালা, খুবই ভালো লাগে। আর যারা শহরে থাকে তারা এই গ্রামের এই জিনিসগুলো ভীষণ মিস করে, এটা আমি জানি। বাট আমি যেহেতু গ্রামে থাকি, আমার দেখে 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 আমার এখন অতটাও ভালো লাগে না। তবু অগত্যা কিছু করার নেই, আমাকে তো থাকতেই হবে। তো চলো, আজকের ভিডিওতে আমি খুব বিশেষ কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তবু ভাবলাম যে অনেকদিন তো তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করা হয় না, তাই একটু আধটু তোমাদের সঙ্গে শেয়ার করাই যেতে পারে। সেই কারণেই কালকে ছোট ছোট ক্লিপগুলো আমার নেওয়া। আমার ভিডিওগুলো কেমন লাগছে আমাকে অবশ্যই একটু জানিও। তোমাদের সাপোর্ট, তোমাদের লাইক, তোমাদের কমেন্ট, তোমাদের শেয়ার আমার প্রচণ্ড দরকার। তোমরাও যারা একটা সময় ছোট কন্টেন্ট ক্রিয়েটার ছিলে, আজকে বড় হয়েছো, তারা নিশ্চয়ই আমার এই জার্নিটাকে সম্মান করবে, আমাকে সাপোর্ট করবে, আমার এই বিশ্বাসটা অবশ্যই আছে।
আমাকে তোমরা একটু ভালোবাসা দিও। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।
আর আমাকে একটু সাপোর্ট করো। তো চলো,
আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আজকের মতো টাটা, বাই।